Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি Calcutta High Court এর যে এলডিএর এক্সাম সামনে রয়েছে সেটা নিয়েই কিন্তু ভিডিও বানাতে চলেছি, ঠিক আছে? আর বেশি সময় নেই তোমাদের হাতে, হ্যাঁ, কালকেই তোমাদের এক্সাম রয়েছে এবং তোমাদের আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস দিতে চাই, যে সমস্ত টিপসগুলো যদি তোমরা শুনে নাও এবং সেই অনুযায়ী যদি রিভাইজ করে নাও তোমাদের এক্সাম কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? দু হাজার উনিশ সালের পরে এই একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমাদের কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের জবটা পেতে হবে, তাই তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে, ঠিক আছে? তো যারা যারা মনে করছো যে পরীক্ষায় ভালো মার্কস পাবে তারা অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রথমেই জানিয়ে রাখি কাট অফ এবং কোয়ালিফাইং মার্কসটা কি। দেখো অলমোস্ট এক, ঠিক আছে, সেম সেম বাট ডিফারেন্ট। জিনিসটা কি, ধরো ফিফটি পার্সেন্ট যদি কোয়ালিফাইং মার্কস হয়, মানে ইউআর ক্যাটাগরিতে যদি ফিফটি পার্সেন্ট যদি কোয়ালিফাইং মার্কস হয়, সেক্ষেত্রে ইউআর ক্যাটাগরিতে যারা যারা পাস করবে তাদের প্রত্যেককেই কিন্তু পঞ্চাশের ওপর মার্কস পেতে হবে, ঠিক আছে? এইবারে দেখো ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, ভ্যাকেন্সি ওয়াইজ কিন্তু দশ গুণ করে যদি ডাকা হয় তো সেক্ষেত্রে ইউআর ক্যাটাগরিতে যারা যারা পড়বে, অনেক এসসি এসটি ক্যাটাগরির ছেলেরাও ভালো মার্কস পাবে, তারা কিন্তু ইউআর ক্যাটাগরিতে চলে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি ইউআর ক্যাটাগরিতে যাদেরকে ধরা হবে, ঠিক আছে, যতজন ক্যান্ডিডেটসকে নেওয়া হবে, তো যে প্রথমে যে মার্কসটা পেয়েছে, ধরো একজন পেয়েছে সত্তর, সেটাই হয়তো হায়েস্ট মার্কস হলো, ঠিক আছে? তো সেখান থেকে হয়তো ধরো ধরো ইউআর ক্যাটাগরিতে হয়তো এক্স সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে, তো ইন্টু টেন করবে, টেন এক্স জনকে হয়তো ডাকবে পরবর্তী মেন্সের জন্য, তো সত্তর থেকে নিচের দিকে নামা হবে, দশজন দশ গুণকে নেওয়া হবে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু কাট অফ মার্কসটা কিন্তু তৈরি হবে, ঠিক আছে? তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। আমি কালকেই তোমাদের জন্য কাট অফের ভিডিও নিয়ে আসবো কোশ্চেন পেপার দেখে। তো ফ্রেন্ডস দেখো, কিছু গুরুত্বপূর্ণ টিপস যেটা তোমরা প্রত্যেকেই জানো, ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে, হ্যাঁ, তারপরে ইংলিশ রয়েছে আর জিএসের পেপার রয়েছে। তো তোমরা কোন কোন জিনিসগুলো খুব বেশি করে পড়বে, আমি ফার্স্টে আসছি ম্যাথ এবং জিআই, ঠিক আছে? ম্যাথ এবং জিআই থেকে তোমরা ক্লক এবং ক্যালেন্ডার দেখো পড়বে তো সব কিছুই, ঠিক আছে, প্রত্যেকেই সব কিছু কিন্তু পড়েছো, কিন্তু কোন কোন জিনিসগুলো অনেকেই মানে ছেড়ে দিয়ে চলে যায়, দেখে না, ঠিক আছে? তো প্রত্যেকেই তোমরা সেই সমস্ত জিনিসগুলো দেখে নিও। আমার Maths Magnet with Arijit sir চ্যানেলটিকে তোমরা ফলো করতে পারো, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা টিপসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? ক্লক এবং ক্যালেন্ডারে অনেক টিপস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো সেগুলো তোমরা একবার দেখে নিও ক্লক এবং ক্যালেন্ডারটা।
কারণ ওই সমস্ত জিনিসগুলো কিন্তু অনেকেই কিন্তু মিস করে চলে যায়, পরীক্ষায় এক দু নাম্বার চলে আসে, তখন কিন্তু করতে পারে না। এর ফলে কিন্তু তোমাদের কিন্তু ঠিকঠাক করে প্রিপারেশান হবে না। এরপরে তোমরা কোন চ্যাপ্টারগুলো করবে, যে চ্যাপ্টারটা দেখবে, যে মেনসুরেশানে যে সমস্ত চ্যাপ্টারগুলো দেখবে, ঠিক আছে, মেনসুরেশানের ওই আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, এই সমস্ত চ্যাপ্টারগুলো খুব ভালো করে দেখবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যেগুলো রয়েছে টু ডি থ্রি ডি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা খুব ভালো করে দেখবে, ওই সমস্ত জায়গা থেকে কোয়েশ্চেন কিন্তু আসে। এবং দেখো পিতা পুত্রের অঙ্কগুলো একটু ভালো করে দেখবে, ঠিক আছে। রেশিও প্রপোর্শন থেকে কিছু জিনিসগুলো দেখে নেবে যেগুলো কিন্তু খুব আসে পরীক্ষায়। আর প্রফিট লস থেকেও কিন্তু কোশ্চেনগুলো দেখবে। আমার সামনে কোশ্চেন পেপার রয়েছে দু হাজার উনিশ সালে, তাই আমি তোমাদের মানে চেক করে করে বলছি কোন জায়গাগুলো বেশি করে দেখবে, ঠিক আছে। তারপরে সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্টগুলো একটু ভালো করে দেখে নিও। পার্টনারশিপ বিজনেস, এই কটা চ্যাপ্টার যদি তোমরা ভালো করে দেখে যাও মোটামুটি তোমরা করতে পারবে, ঠিক আছে। পঁচিশটার মধ্যে চব্বিশটা তেইশটা করে দিতে পারবে, ঠিক আছে। আর ক্লক এবং ক্যালেন্ডার কিন্তু খুব ভালো করে দেখে যাবে। আচ্ছা, জিআই এর মধ্যে তোমরা প্রত্যেকেই জানো কী কী করবে। জিআই এর মধ্যে সব থেকে বেশি যেটা করবে কোডিং ডিকোডিং আর কিন্তু অ্যানালজি, আর সব থেকে বেশি করবে যেটা সেটা হচ্ছে তোমাদের ব্লাড রিলেশনশিপটা খুব ভালো করে দেখে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে কমন পাবে। আচ্ছা, ইংলিশ থেকে বেশি কিছু বললাম না, সেখান থেকে তোমরা ভোকাবুলারিটা ভালো করে দেখে নিও। ভোকাবুলারিটা দেখলে কিন্তু তোমাদের মোটামুটিভাবে হয়ে যাবে, বেশি গ্রামার দেখার দরকার নেই, বাট ভোকাবুলারি থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসবে, ঠিক আছে। তো ইংলিশটা ওখান থেকে দেখে নিও ভোকাবুলারিটা, মানে সিনোনিমস, অ্যান্টোনিমস, তারপর হচ্ছে গ্রুপ ভার্বস, প্রিপোজিশন, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো খুব ভালো করে দেখবে। বেশি তোমরা ভোকাবুলারি জিনিসটা তোমরা খুব ভালো করে দেখবে, ঠিক আছে। তো সেখান থেকেই কিন্তু তোমরা প্রচুর পরিমাণে কমন পাবে। আর যেটা সবথেকে ইম্পর্টেন্ট জিএস পেপারটা, অনেকেই হয়তো গুলিয়ে ফেলে জিএস পেপার কোথা থেকে করবে। তো আমি স্টার্টিংয়ে জানিয়ে রাখি, জিএস পেপারের মধ্যে অনেক কিছু জিনিস থাকে, history, geography, political science, economics, তারপর হচ্ছে সায়েন্স, সায়েন্সের মধ্যে তিনটে পোর্শন। সবথেকে বেশি পড়বে হচ্ছে বায়োলজি পোর্শন থেকে একটু বেশি পড়বে বায়োলজি আর কেমিস্ট্রি। ফিজিক্সটা অত বেশি দেখার দরকার নেই, টুকটাক দেখেই যাবে, ঠিক আছে। আর যেহেতু এটা হচ্ছে হাইকোর্টের এক্সাম, তো কনস্টিটিউশন চ্যাপ্টারটা খুব ভালো করে দেখবে, বেসিক কনস্টিটিউশন, তারপরে হাইকোর্টের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এই জায়গাগুলো ভালো করে দেখে যাবে, ঠিক আছে। এই ডিপিএসপি, তারপরে রিটসগুলো রয়েছে, ফান্ডামেন্টাল রাইটস, তারপরে ফান্ডামেন্টাল ডিউটিস, এই সমস্ত জিনিসগুলো খুব ভালো করে দেখে যাবে। ডিপিএসপি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু ভালো করে তোমরা দেখে যাবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ইংলিশ থেকে একটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে কি এই আর্টিকেল প্রিপোজিশান দিয়ে, ঠিক আছে, আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশান, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন আসতে চলেছে, ঠিক আছে। যেমন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশান, এটা একটু ভালো করে দেখে যাবে। আচ্ছা, জিএসটাই যে আমি ভালো করে যদি বলি, আচ্ছা জিএস থেকে কিছু তোমরা ওই মানে কিছু বিদেশি জিএসগুলো দেখবে, ঠিক আছে। মানে হচ্ছে হিস্ট্রি যেগুলো আছে সেগুলো ইন্ডিয়ান হিস্ট্রির থেকে একটুখানি মানে নেট থেকে যদি পারো তো একটু কিছু শর্ট কোশ্চেন টাইপের কোশ্চেনগুলো দেখে নিও। যেমন হচ্ছে নেপোলিয়ান টাইপের কিছু, নেপোলিয়ান, ঠিক আছে, রুশ বিপ্লব, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলো, যেমন আগের বছর কোশ্চেন এসেছিলো এই হিরোশিমা ডে, ঠিক আছে, হিরোশিমাতে ওই লিটিল বয় ফেলা হয়েছিল, তো এই ধরনের কোশ্চেন এসেছিলো, তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে। ফ্রেঞ্চ বিপ্লব থেকে এসেছিলো, তারপর হচ্ছে President of U S A during World War Two, এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু এসেছিলো, তোমরা বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটু মানে মানে ওয়ার্ল্ড হিস্ট্রিটা একটু ভালো করে দেখতে হবে এবং বেসিকটা ভালো করে দেখো, মানে ওই আর্য সভ্যতা, ঠিক আছে, আর্য আর্য আর বৈদিক সভ্যতা, এই সমস্ত জিনিসগুলো একটু ভালো করে দেখো। আমি একটু তাড়াতাড়ি বলছি, তার কারণ ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে, ঠিক আছে, সেই জন্য তাড়াতাড়ি বলছি। আর স্পোর্টস রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু ভালো করে দেখো, স্পোর্টস রিলেটেড জিকেগুলো একটু ভালো করে দেখো, মানে কোন কোন টার্মস, কোন কোন ট্রফিগুলো কোন খেলার সাথে যুক্ত, তো এই সমস্ত জিনিসগুলো। তারপর হচ্ছে এই যে Grand Slam, Wimbledon, French Open, ঠিক আছে, ডেভিস কাপ কে জিতেছে, রিসেন্ট কে জিতেছে, লাস্ট ছ মাসটা দেখে যেও, ঠিক আছে। তারপর কম্পিউটার থেকে বেসিক জিনিসগুলো দেখে যেও, যেগুলো হচ্ছে কম্পিউটারে হচ্ছে র্যাম, রম, তারপরে হচ্ছে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল, এগুলো একটু ভালো করে দেখে নিও টুকটাক। আর কিছু কম্পিউটারে কিছু ওই টার্মসগুলো থাকে যেগুলো হচ্ছে ফুল টার্মস থাকে, যেগুলো তোমাদের করতে হয়, ঠিক আছে। আর কিছু ওয়ার্ল্ড জিওগ্রাফি একটু টুকটাক দেখো, আর ইন্ডিয়ান জিওগ্রাফিটা একটু ভালো করে দেখো, এবং ন্যাশনাল পার্ক, তারপর হচ্ছে কোথায় কী ইনস্টিটিউশনগুলো রয়েছে, কোথায় কোন ট্রাইবগুলো রয়েছে, সেগুলো একটু ভালো করে দেখো, ঠিক আছে। তোমরা বুঝতেই পারছো কোনগুলো ভালো করে দেখবে, ঠিক আছে। যেমন আগের বছর একটা কোশ্চেন এসেছিলো, হ্যাঁ, ওই কেইবুল লামজো ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে, ন্যাশনাল পার্ক থেকে একটা কোশ্চেন হবে যেটা মণিপুরে রয়েছে, ঠিক আছে, ওই লোকটাক লেকের ওপরে রয়েছে। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে, সিটিজেনশিপটা দেখবে, মানে আমি বলতে চাইছি বেসিক যে কনস্টিটিউশনটা রয়েছে, ঠিক আছে, বেসিক দু তিনটে চ্যাপ্টার প্রথম থেকে, সেটা ভালো করে দেখবে। Supreme Court, High Court, Lok Sabha, Rajya Sabha, Parliament, তারপরে হচ্ছে ওই প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্ট, এই কটা চ্যাপ্টার ভালো করে দেখে গেলেই কিন্তু হয়ে যাবে। আর বিভিন্ন ইম্পর্টেন্ট যে সমস্ত দিনগুলো, ঠিক আছে, ডেজ, ইম্পর্টেন্ট ডেজ, সেগুলো একটু ভালো করে দেখে যেও, ঠিক আছে, কারণ এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু দিয়েছিল।
ওকে, তো মোটামুটি আমি তোমাদের বলেই দিলাম যে কোথা থেকে কোশ্চেন দিয়েছে। ঋগ্বেদটা ভালো করে দেখো, হ্যাঁ, মানে প্রথম থেকে যেই দুটো তিনটে চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে, এনসিয়েন্ট এবং মেডিয়াভাল হিস্ট্রি, এটা একটু ভালো করে দেখে যেও। এবং মৃত্তিকা, ঠিক আছে, ভূগোলে মৃত্তিকা থেকে একটু ভালো করে দেখে যেও, মৃত্তিকা এবং সেখানে কোনো এগ্রিকালচার, অনেকে এইগুলো কিন্তু মিস করে দেয়, এগ্রিকালচার, তারপর হচ্ছে কোথায় কোন ফরেস্ট রয়েছে, ঠিক আছে, তো সেই সমস্ত জিনিসগুলো কিন্তু ভালো করে তোমরা একটু দেখে যাও, কোথায় কীরকম সয়েল রয়েছে সেগুলো একটুখানি ভালো করে দেখে যাও, তাহলেই কিন্তু তোমরা মোটামুটিভাবে সেভেন্টি ফাইভ অ্যাটেম্প করে আসতে পারবে, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট টিপস তোমাদের জন্য আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে এবং এই সমস্ত টিপসগুলো যদি তোমরা ফলো করতে পারো আরামসেই তোমরা সেভেন্টি ফাইভ অ্যাটেম্প করে আসতে পারবে। বেশি নেগেটিভ খাওয়ার কোনো দরকার নেই, কারণ যে কটা পারবে সে কটাই করবে। টার্গেট করবে সিক্সটি ফাইভ খানা কোশ্চেন একদম সঠিক করে আসার, যেন ভুল একটা দুটো যেন হয়, এর বেশি যেন না হয়, একটা দুটোর বেশি যেন ভুলভাল না হয়। বেশি করার দরকার নেই, যতটুকু করবে সলিড করে আসবে। কম্পিউটার থেকে যে সমস্ত যে চার পাঁচ নাম্বার আসবে কম্পিউটার থেকে, বেসিক কম্পিউটার জিনিসগুলো একটু ভালো করে দেখে নেবে, তাহলেই কিন্তু তোমরা পারবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।